আফনান হোসাইন আপনি লিখেছেন ইমামতি অবস্থায় ইমামের অজু চলে গেলে করণীয় কি অবস্থায় যদি ইমাম সাহেবের অজু চলে যায় ওই অবস্থা নামাজ ছেড়ে দিতে হবে কারণ বিনা অজুতে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে নামাজ হবে না নবী করিমসাল্লাম বলেছেন লাতুক বালু সালাতুন মিন রাইরে তহরিন পবিত্রতা অর্জন করা ছাড়া নামাজ পড়লে সে নামাজ হবে না কবুল আল্লাহ সালামতালের কাছে সো ইমামতি অবস্থায় যদি অজু ছুটে যায় আপনি সে অবস্থায় নামাজ ছেড়ে চলে যাবেন এবং আপনার জায়গায় কোনো ব্যক্তি যিনি পিছনে আছেন তাকে রেখে যাবেন অর্থাৎ পেছন থেকে তার হাত ধরে টেনে এবং অতীতে দিবেন উজু করে তারপরে পেছনে মুক্তাদি হিসাবে বাকি নামাজ পেলে জয়েন করবেন আর যদি নামাজ শেষ হয়ে যায় আপনার যে এক দু একাত ছুটেছে পরবর্তী যে নামাজগুলো সেগুলো আপনি নিজে নিজে পড়ে নেবেন সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সবসময় এরপর লিজা মনি আপনি একটি থেকে লিখেছেন ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে টাকা জন্য গাড়ি আটকানো প্রতিপথ থামানো একরকম জোর করে বা লজ্জায় ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকিয়ে তারপরে টাকা নেওয়াটা জায়জ নয় আর এমন কোনো উপায়ও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক মাহফিল এটা এমন কোনো বিষয় নয় আজকের বাস্তবতায় না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে পার্টিকুলার মাহফিল না হলে তো সেটার জন্য আপনি এমন কোনো অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয় তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আরও খারাপ কাজ করলেন এটা আমাদের করা উচিত নয় সম্মানজনক ভাবে যতটুকু আমরা পারি ততটুকুই করব সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আমাকে ওয়াজিব বা ফরজ করেননি এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি মাহফিল করে ভালো কাজ করব ভালো কথা কিন্তু সেই মাহফিল করতে গিয়ে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সে অন্যায় কাজ করে আমাকে মাহফিল করার নির্দেশ সরিয়ে দেয়নি রোমানা জানভি এডিটিকে আপনি লিখেছেন কোরআন ছুঁয়ে ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি সাধারণত ওয়াদা করতে হবে আল্লাহর নামে কিন্তু যেই শপথ বা যেই ওয়াদা সেটা আল্লাহর নামে সরাসরি না করে অন্যভাবে করা হলো সেটা আল্লাহর নামে ও আদার হিসাবেই গণ্য হয় সেটাও শপথ হিসাবে ঈশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে শপথ হিসাবে গণ্য হয় সেরকম শপথ যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে শপথের কাফারা দিয়ে দিবেন অর্থাৎ অর্জন মিসিংকে খাদ্য দিবেন অথবা নিজে তিনটি রোজা রাখবেন ইনশাল্লাহ এতে আপনার শপথ ভঙ্গের কাফারা আদায় করা হবে আপনি লিখেছেন চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়েজ হবে কিনা চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়েজ হবে না কারণ চোরা মার্কেট থেকে মোবাইল কেনা মানে হলো চোরদের চুরির কাজে সহযোগিতা করা জানেন এই জিনিসটা আরো থেকে সে চিন্তাই করে কিংবা চুরি করে এনেছে সেই জিনিসটা কেনা মানে হলো চোরকে এক ধরনের প্রত্যক্ষ মদত করা যেটি গুনাহের কারণ হবে এইচ এম খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী সাদাল্লাহ সালাম বেশিরভাগ সময়ই তার যে পোশাক ছিল তোমার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুনতে আদা বা নবী সাল্লাহ অভ্যাসগত সুন্না বলেন তাল সুন্না বলেন এটি নির্দেশিত সুন্না নয় বলেন সেটাও যদি হয় তারপর নবী সাল্লাহ আসলামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগীদার তিনি হবে ইনশাআল্লাহ তারা নিঃস্বাদ তাবাসম আপনার প্রশ্ন আপনি লিখেছেন আমি একজন মেডিকেল শিক্ষার্থী যে রুমে সত্যিকারের মানব কঙ্কাল আছে সে রুমে নামাজ পড়া যাবে কিনা বন নিঃস্বাদ তাবাসম যে রুমে মানব কঙ্কাল আছে অরিজিনাল মানব কঙ্কাল যদি থাকেও সেখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই এটি কোন প্রাণীর ছবি কিংবা ভাস্কর্য নয় এমনকি কঙ্কালের ছবি যদি অঙ্কন করা থাকে সেখানে নামাজ যেখানে একটি পূর্ণাঙ্গ প্রাণীর চোখ কান নাক মুখ হাত ইত্যাদি অঙ্কন করা থাকে এরকম ফেস বা পরিপূর্ণ অবয়ব কমপ্লিট অবয়ব যদি থাকে সেটা যেখানে থাকে সেখানে মূলত রহমতের ফিনিস তা প্রবেশ করেন না যদি সেটি প্রিন্টেড অথবা কোনোভাবে সেটা ডামি ভাস্কর্য যদি থাকে অতএব মানব কঙ্কাল অরিজিনালটা থাকুক কিংবা ছবি অঙ্কন করা থাকুক সেখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ এমন কোনো জায়গায় স্থাপন করা উচিত না যেখানে আসলে নামাজি ব্যক্তির চোখের সামনে দৃষ্টি সীমানায় পড়বে এবং তার কে নষ্ট করতে পারে সেটি ভিন্ন বিষয় তবে এরকম মানব কঙ্কাল কোথাও থাকলে সেখানে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো ইস্কন ইস্যুতে কথা বলা কুষ্টি একজন ইমামকে অব্যাহতি দেওয়া হয়েছে যদিও চাপের মুখে পর ইমামকে পুনর্বহাল করা হয় বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য কামনা করছি খুবই দুর্ভাগ্যজনক একটি প্রতিষ্ঠান একটি সংগঠন তারা তাদের উগ্রতার পরিচয় ইতিমধ্যে বারবার দিয়েছে বিভিন্ন সময় অস্ত্রসহ ধরপাকড় হয়েছে এবং তাদের যে উগ্র আচরণ সেটা দিন দুপুরে মানসহত্যা করেও সেটা তারা প্রমাণ দিয়েছে জানান দিয়েছে এরপর একটা সভ্য সমাজে রকম কোনো প্রতিষ্ঠানের কোন কর্মকাণ্ড চলতে আসলে পারে তাদের ব্যাপারে করণীয় ঠিক করা পদক্ষেপ গ্রহণ করা এগুলো আমাদের আশু কর্তব্যের মধ্য থেকে একটি বলে আমরা মনে করি তো সরকারের উচিত তাদেরকে নিষিদ্ধ করা এবং নিষিদ্ধ করার আওতায় নিয়ে আসা তাদেরকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে সকল সন্ত্রাসী সংগঠনই কাজ করবার অধিকার রাখে ব্যাপারটা এরকম তাদের উপর বিস্তারিত প্রতিবেদন তদন্ত ইত্যাদি করে প্রয়োজনে তাদেরকে নিষিদ্ধ করা এবং আরও যে সমস্ত পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ক্ষেত্রে তারা অনেক বেশি ভূমিকা পালন করছে সাধারণ হিন্দু ভাইয়েরা তারা মুসলমানদের সাথে এখানে মিলেমিশায় একাকার হয়ে আছে একসাথে বসবাস করছে তারা এখানে অর্থাৎ ইস্কন এসে এখানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে এবং এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য নানা রকমের উস্কানি তারা অনবরত দিয়ে যাচ্ছে